আপনি কি আহ, পরকালে বিশ্বাস করেন? না, আমি পরকালে একদমই বিশ্বাস করি না। আমি আসলে যেটা দেখি না বা যেটা দেখি না আসলে ওটা আসলে কখনো বিশ্বাস করি না।
আমি একদমই পরকালে বিশ্বাস করি না, বললেন সাফা কবির। বর্তমানে বাংলাদেশে বিনোদন জগতে জনপ্রিয় নাম সাফা কবির। ছোট পর্দায় বিভিন্ন নাটকে অভিনয় করায় সর্বস্তরে জনপ্রিয় মুখ এই অভিনেত্রী। মিডিয়া জগতে যশ খ্যাতি থাকায় প্রায় তাকে নিয়ে সমালোচনা হয়, কিন্তু এবার আলোচনার জন্ম দিয়েই ভক্তদের মাঝে আলোচনায় এসেছেন সাফা কবির। এদিকে পহেলা বৈশাখ উপলক্ষে দেশের একটি বেসরকারি রেডিও স্টেশনে এসে সাফা কবির দাবি করেন তিনি পরকালে বিশ্বাস করেন না, যদিও তিনি মুসলমান ঘরের সন্তান। আর এ নিয়েই সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এ সময় অনুষ্ঠানে সাফা কবিরকে একজন ভক্ত মেসেজ করে বলেন, আপনি কি পরকালে বিশ্বাস করেন? করলে তো আপনার চলাফেরা এমন হতো না। এমন প্রশ্নের উত্তরে সাফা কবির বলেন, আমি একদমই পরকালে বিশ্বাস করি না। সত্যিকার অর্থে আমি যেটা দেখি না সেটা কখনো বিশ্বাস করি না।
না, আমি পরকালে একদমই বিশ্বাস করি না। আমি আসলে যেটা দেখি না বা যেটা দেখি না আসলে ওটা আসলে কখনো বিশ্বাস করি না।
এরপর উপস্থাপিকা কথাটিকে অন্যদিকে মোড় দিতে গিয়ে মেসেজকারীকে বলেন, বৈশাখে উনি একটু বেশি খাওয়া দাওয়া করার পর একটু ভাবে চলে গেছেন, তাই এমনটা বলছেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়, এই নবাগত নাস্তিক সাফা করিম যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কি ঠিক বলেছে নাকি ভুল বলেছে? আর যদি সে ভুল বলেই থাকে তাহলে তাকে কি করা উচিত? অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।